প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন, কত সুন্দর এবং গর্জিয়াস একটা বাড়ি। নেইবারহুডটা দেখেন, এই এলাকার এই ব্লকের সবচেয়ে সুন্দর বাড়ি হলো এই বাড়িটা। বিগ সাইজের একটা লিভিং রুম, সাথে বড় একটা উইন্ডো আছে। কিচেনটা দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা কিচেন, এবং এই কিচেনটা হলো আপনার সম্পূর্ণ আলাদা, লিভিং ডাইনিং থেকে সেপারেট আলাদা। যারা নি কিচেন সেপারেট চান, আলাদা চান, তাদের জন্য কিন্তু এটা বিশেষ একটা বাড়ি, স্পেশাল একটা বাড়ি। তো ব্যাকয়ার্ডটা দেখেন কত বড়, বিগ সাইজের একটা ব্যাকয়ার্ড আছে এখানে। যদি দেখায় বেসমেন্টটা দেখেন কত বড়, বিগ সাইজের একটা বেসমেন্ট। তো সেকেন্ড ফ্লোরের সবার প্রথমেই বাম পাশে একটা সুন্দর টপ টু বটম রেনোভেটেড একটা ওয়াশরুম পাবেন, সাথে অ্যাডজাস্ট ফ্যান আছে, উইন্ডো আছে, খুবই সুন্দর একটা বাথরুম। আসসালামু আলাইকুম সবাইকে, নিউ ইয়র্ক থেকে আমি realtor M H Azad from Max It Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটি সিঙ্গেল ফ্যামিলি বাড়ি নিয়ে আসলাম বিক্রির জন্য, যে বাড়িটি সম্পূর্ণ রেনোভেটেড করা, টপ টু বটম, একেবারে বেসমেন্ট থেকে ধরে একেবারে রুফ পর্যন্ত সম্পূর্ণ রেনোভেটেড করা, সাথে পার্কিং আছে। তো এই বাড়িটি হলো নিউ ইয়র্কের কুইন্সের জ্যামাইকায়। আর বাড়িটির লেআউটটা আমি একটু বলে নিচ্ছি। ফার্স্ট ফ্লোরে আছে বিগ সাইজের একটা লিভিং ডাইনিং আছে, তারপরে একটা বেডরুম আছে, বড় সাইজের একটা কিচেন আছে এবং ফুল একটা বাথরুম আছে। আর সেকেন্ড ফ্লোরে আছে তিনটা বড় বড় বেডরুম আছে, একটা ফুল বাথরুম আছে। আর বাড়িটাতে আপনার পার্কিং আছে একটা, প্রয়োজনে আপনি আরও একটা গাড়ি পার্ক করতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিওটির মধ্যে আমি দেখিয়ে দেবো আর কি। তারপর বাড়িটির অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। বাড়িটির অ্যাড্রেসটা হলো one seven zero dash zero eight one O fourth Avenue, Jamaica, New York one one four three three. তো এই বাড়িটির ডিটেলসটা একটু বলে নিচ্ছি। এই বাড়িটির স্কোয়ার ফিট হলো বারোশো ছত্রিশ, আর এই বাড়িটির বিল্ট হলো নাইনটিন টোয়েন্টি। আর বাড়িটির ট্যাক্স খুবই কম, ট্যাক্স হলো মাত্র চার হাজার একশো পনেরো ডলার। আর তো এই হলো বাড়ির লেআউটটি। তো এই বাড়িটি এখনই আপনাদেরকে দেখাচ্ছি। আর প্রিয় দর্শক, নিউ ইয়র্কের যদি আপনি বাড়ি কেনা বেচা করতে চান নিউ ইয়র্কের যে কোনো জায়গায়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত প্রপারলি পাশে থেকে হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো। আর যদি আপনাদের বা আপনার কাছের কোনো মানুষের কোনো প্রপার্টি আপনারা বিক্রি করতে চান বা বিক্রি করবে, তাদেরকেও আমার সাথে যোগাযোগ করতে বলবেন। আমি ইনশাল্লাহ তাদের প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ রিয়েল এস্টেট সম্পর্কে সব ধরনের আপডেট আপনারা অনলি AZAD REALTOR USA এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো চলুন তাহলে আমরা পুরো বাড়িটা ঘুরে দেখি।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটি। বাড়িটির বাইরের ভিউটা দেখেন, কত সুন্দর এবং গর্জিয়াস একটা বাড়ি। নেইবারহুডটা দেখেন, এই এলাকার এই ব্লকের সবচেয়ে সুন্দর বাড়ি হলো এই বাড়িটা। তো চলুন তাহলে বাড়িটার ভিতরে আমরা দেখি। তো এই হলো এটা পার্কিং। আপনি এদিক থেকে এসে এই জায়গাটাতে একটা পার্কিং করবেন, গাড়ির পার্কিং। আর যদি দুইটা গাড়ি দুইটা পার্কিং চান তাহলে এই জায়গাটা আপনার ভেঙে এখানে আপনার দুইটা গাড়ি পার্কিং করতে পারবেন ইজিলি। তারপর বাইরে দেখেন পুরোটাই কাজ করা আছে টপ টু বটম। তো এখন আমরা দেখব বাড়ির ফার্স্ট ফ্লোরটা আমরা দেখব। ফার্স্ট ফ্লোরের সবার প্রথমে আছে অনেক বড় একটা লিভিং রুম আছে, খুবই সুন্দর বিগ সাইজের একটা লিভিং রুম, বিগ সাইজের একটা লিভিং রুম, সাথে বড় একটা উইন্ডো আছে। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা বেডরুম। একটা এটা হলো ফার্স্ট বেডরুম, প্রথম বেডরুমটা হলো এটা। তো এটার হলো আপনার একটা উইন্ডো আছে। তারপরে এখানে একটা ক্লোজেট আছে, দুইটা বড় ক্লোজেট আছে, দুইটা বড় ক্লোজেট আছে এখানে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো হলো কিচেনটা। সো প্রিয় দর্শক, এই হলো আপনার কিচেনটা। কিচেনটা দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা কিচেন, এবং এই কিচেনটা হলো আপনার সম্পূর্ণ আলাদা, লিভিং ডাইনিং থেকে সেপারেট আলাদা। যারা নি কিচেন সেপারেট চান, আলাদা চান, তাদের জন্য কিন্তু এটা বিশেষ একটা বাড়ি, স্পেশাল একটা বাড়ি।
সবগুলা অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড নিউ, সাথে আপনার ড্রায়ার এবং ওয়াশার দুটি আছে। এবং তার পাশে একটা একটা ফুল একটা বাথরুম আছে, দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ। বাথরুমটা দেখেন কত সুন্দর একটা বিগ সাইজের একটা বাথরুম। তারপরে আমরা আছি এখন, আমরা এই কিচেন থেকে কিন্তু আবার পুরো বেস, পুরো ব্যাকয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো ব্যাকয়ার্ডটা দেখেন কত বড়, বিগ সাইজের একটা ব্যাকয়ার্ড আছে এখানে। আপনার হাফ পার্ট যদি আপনি গার্ডেনিং করেন, আর বাকি অর্ধেক কিন্তু আপনি রিক্রিয়েশনের জন্য রাখতে পারবেন। দেখেন পুরো ব্যাকয়ার্ডটা কিন্তু ঢালাই করা। আমরা পিছনে একটু রেখেছি হচ্ছে গার্ডেনিং করার জন্য, মাটি রেখেছি। তো এই হলো আপনার ফার্স্ট ফ্লোরটা এবং ব্যাকয়ার্ডটা সব কিছু দেখালাম। এখন আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা আমি দেখাচ্ছি একটু। প্রিয় দর্শক, এই হলো বেসমেন্টটা। বেসমেন্টটা আসার পরেই একটা সুন্দর বিগ সাইজের একটা ফুল রেনোভেটেড একটা ওপেন বেসমেন্ট পাবো আমরা। এটার সিলিংটাও আমার, আমি প্রায় ছয় ফিট, আমার থেকে প্রায় আরও এক ফিট উপর আছে। পুরোটাই টাইলস করা আছে। এখনও কাজ ফিনিশ হয় নাই, বাট ক্লোজিংয়ের আগে আমরা ফিনিশ করে দেব। এখানে তিনটা উইন্ডো আছে, এটা একটা, এটা একটা, তারপরে এটি এটা একটা। আর এখানে প্লাম্বিংয়ের সব কিছুই আছে। এখানে একটা কিচেনের ব্যবস্থা করে নিতে নিতে পারবেন। আর এখানে একটা ফুল বাথরুমের বাথরুম আমরা করে দিব, ক্লোজিংয়ের আগে কাজ চলতেছে। আর এখানে হলো সবগুলা অ্যাপ্লায়েন্স হলো এখানে সবগুলা একেবারে নতুন, ব্র্যান্ড নিউ সবকিছু। এখান থেকে যদি দেখায় বেসমেন্টটা দেখেন কত বড়, বিগ সাইজের একটা বেসমেন্ট। চলুন তাহলে এখন আমরা থার্ড ফ্লোরটা দেখি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সেকেন্ড ফ্লোরটা একটু দেখাচ্ছি ডুপ্লেক্সের। তো সেকেন্ড ফ্লোরের সবার প্রথমেই বাম পাশে একটা সুন্দর টপ টু বটম রেনোভেটেড একটা ওয়াশরুম পাবেন, সাথে অ্যাডজাস্ট ফ্যান আছে, উইন্ডো আছে, খুবই সুন্দর একটা বাথরুম।
তারপরে আপনার বাম পাশে একটা বড় একটা বেডরুম আছে, মাঝারি সাইজ আর কি, সরি বেশি বড় না আবার ছোট না, মাঝারি সাইজ। এখানে একটা উইন্ডো আছে, এখান থেকে আপনার পুরো ভিউটা দেখতে পারবেন এলাকার, সুন্দর একটা ভিউ দেখতে পারবেন, স্কাই স্কাই ভিউ আছে এখানে। তারপর আমরা দেখব যে এই রুমে একটা ক্লোজেটও আছে। দেখেন এখানে দুইটা ক্লোজেট, এটা একটা ক্লোজেট, আবার এইখানেও আর একটা ক্লোজেট আছে, অর্থাৎ দুইটা ক্লোজেট আছে এখানে। তারপরে এখানে আমরা আরো একটা বেডরুম দেখব, এই বেডরুমটা আবার বড় একটা বেডরুম আছে। তো একটা ছোট দেখলাম, এটাও দেখলাম, বড় একটা বেডরুম দেখলাম। এটার মধ্যে একটা আছে বড় একটা ক্লোজেট আছে একটা, সাথে একটা উইন্ডো আছে। তারপরে সর্বশেষ আমরা দেখব মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা দেখেন কত বড়, বিশাল বড় একটা মাস্টার বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো আছে। আপনার এই উইন্ডো দিয়ে এলাকার ফ্রন্টের যে ভিউটা, এটা সুন্দর মতো দেখতে পারবেন আপনারা, খুবই সুন্দর ভিউ। তো মাস্টার বেডরুমের পাশে একটা অ্যাটাচ বাথরুম আছে, ফুললি অ্যাটাচ একটা, সরি অ্যাটাচ একটা ক্লোজেট আছে। এখানে আরো একটা, এখানে আরো একটা ক্লোজেট আছে, অর্থাৎ প্রচুর ক্লোজেট আছে সেকেন্ড ফ্লোরে এবং টপ টু বটম রেনোভেটেড করা। তো প্রিয় দর্শক, এই বাড়িটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের, আমার সাথে। আমি ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে পাশে থেকে হেল্প করে এই প্রপার্টিটির মালিক করে দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার যারা কাছের মানুষ আছে, যারা নিউ ইয়র্কে বাড়ি কিনতে চায়, তাদেরকে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বাড়িটি কেনার ব্যাপারে বা দেখার ব্যাপারে আমার সাথে যোগাযোগ করে। তো আপনাদের সবারই নিউ ইয়র্ক শহরে বাড়ি হোক, সেই দোয়া এবং প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।